আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে আমি সমাধান করব তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের জাবেদা অধ্যায়ের 4 নং সৃজনশীল। দেখো 4 নং সৃজনশীল আমরা ক নাম্বার দেখতে পাই কি, জুলাই মাসে কান কম্পিউটারের ক্রয় সংক্রান্ত আনুষঙ্গিক খরচের পরিমাণ নির্ণয়। আচ্ছা ভাইয়া, আমি ফার্স্ট এখানে কি লিখছি, ক্রয় সংক্রান্ত আনুষঙ্গিক খরচের পরিমাণ নির্ণয়। হেডলাইন করছি, গড় করছি কি তারিখ, বিবরণ, টাকা টাকা। আমি তোমাদেরকে বলছিলাম কি যে কোনো কিছুর মোট পরিমাণ, প্রারম্ভিক মূলধনের পরিমাণ বললে আমাদের গড়টা হবে কি তারিখ, বিবরণ, টাকা টাকা। আচ্ছা এখন ভাইয়াকে আনুষঙ্গিক খরচটা কি, দেখো আমরা যদি কোনো পণ্য ক্রয় করি তো এই পণ্যগুলোর পেছনে আমাদের আরো এক্সট্রা কিছু খরচ হয়, ঠিক আছে, যেগুলাকে বলা হয় কি আনুষঙ্গিক খরচ। তাহলে তোমরা 5 নাম্বার লেনদেনের শেষ একটা খেয়াল করো, বহন খরচ দেওয়া আছে কত টাকা, 1500 টাকা। মানে পণ্যগুলো আনার জন্য তাকে কি দিতে হয়েছে, বহন খরচ দিতে হয়েছে, আর এটার নাম হচ্ছে কি আনুষঙ্গিক খরচ। দেখো ভাই আমরা শুধু সেই আনুষঙ্গিক খরচগুলো কিন্তু এখানে কি লিখবো, যে এর বাইরে আর কিছু লিখবো না। তাহলে ফার্স্টে জুলাই 5 দিব, আমরা এখানে তারিখ লিখি 2017, তাহলে এখানে জুলাই হচ্ছে 5। আচ্ছা ভাইয়া, তাহলে এখানে কি করছে, বহন খরচ। তাহলে এখানে আমরা লিখি বহন খরচ হচ্ছে 1500 টাকা। ফার্স্ট কলামে লিখবা 500 গেছে। এবার দেখো জুলাই 15-তে, জুলাই 15-ও লেনদেনও শেষ একটা কি আছে, প্যাকিং খরচ। মানে পণ্য যখন ক্রয় করছে সেগুলা প্যাকিং এর জন্য তাকে আলাদা একটা খরচ দিতে হয়েছে, ঠিক আছে, সেটার নাম কি প্যাকিং খরচ। তাহলে সেটা আসবে এখানে আমরা জুলাই 15 দিয়ে লিখি প্যাকিং খরচ। প্যাকিং খরচ দেওয়া আছে কত, 500। এখানে ভাইয়া আর কোনো আনুষঙ্গিক খরচ নাই। তাহলে আমরা এবার কি করব, এই দুইটা যোগ করে সেকেন্ড কলাম বসাই দিব। তাহলে আমাদের যোগফল আসে কত, 2000। জেডটা নিয়ে দিবা। আশা করি তোমরা ক নাম্বার প্রশ্নটা খুব ভালো আসছো। এবার আমরা হচ্ছে কি খ নাম্বারে যাই। এবার খ নাম্বারটাই খেয়াল করো ভাইয়া। খ নাম্বারে বলছে কি জুলাই মাসের তথ্য অবলম্বনে একটি ডেবিট নোট তৈরি করো। এখানে ভাই আমাদের বলছে কি ডেবিট নোট তৈরি করো। দেখো ভাইয়া আমি এখানে আগে থেকে একটা ডেবিট নোটের ঘর তৈরি করে রাখছি। দেখো আগে ফার্স্ট হচ্ছে তোমাদের এই গড়টা মুখস্থ করার লাগবে ভাইয়া। যেমন তোমরা চালান মুখস্থ করছো, তাহলে তোমাদের এই ডেবিট নোটটার গড়ও কি করতে হবে, মুখস্থ করতে হবে। তাহলে ফার্স্টে থাকবে কি ডেবিট নোট নন, তারপর হচ্ছে প্রাপকের নাম, তারপর ঠিকানা, তারপর হচ্ছে সূত্র। এদিকে বক্সের মধ্যে কি লিখবা, ডেবিট নোট। এখানে ক্রমিক নন, মালের বিবরণ ও ফেরতের কারণ, আর এখানে হচ্ছে পরিমাণ টাকা, আর এখানে হচ্ছে তারিখ।
নিচে লিখবা কি টাকা কোথায়, আর হচ্ছে বিশেষ দ্রষ্টব্য, ভুল ত্রুটি সংশোধনযোগ্য। আর এখানে স্বাক্ষরটা হবে কার? ক্রয় ব্যবস্থাপকের। আচ্ছা ভাইয়া, এখন কথা হচ্ছে ডেবিট নোটটা কি? দেখো ভাইয়া, আমরা যখন ক্রয়কৃত পণ্য ফেরত দিই তার জন্য একটা কাগজ তৈরি করি, যে কাগজটার নামই হচ্ছে কি ডেবিট নোট। মানে ডেবিট নোটে কোন এন্ট্রিগুলো আসবে? ডেবিট নোটে আসবে ভাইয়া শুধু হচ্ছে ক্রয়কৃত পণ্য ফেরত আসলে। তাহলে এখানে আমরা দেখতে পাই কি, জুলাই 20-এ খেয়াল করো তোমরা, কম্পিউটার নষ্ট থাকায় 3টি কম্পিউটার রাজু কম্পিউটারকে ফেরত দেওয়া হলো। এখানে ডেবিট নোট দেওয়া আছে। এখানে কিন্তু ভাইয়ার মানে কি জন্য কি ফেরত দিচ্ছে সেটাও উল্লেখ আছে। তাহলে ফার্স্ট আমরা খেয়াল করব যে এই কম্পিউটারগুলো রাজু কোথায় থেকে ক্রয় করছে। তোমরা যদি দেখো জুলাই 15-তে রাজু কম্পিউটার থেকে প্রতিটি 40,000 টাকা ধরে 6টি কম্পিউটার ক্রয়। আচ্ছা ভাইয়া, তাহলে ফার্স্টে আমরা এখানে ডেবিট নোটটা লিখে ফেলি। ডেবিট নোট আমাদের কত আছে? 501। আর প্রাপকের নাম হচ্ছে ভাইয়া রাজু কম্পিউটার, রাজু কম্পিউটার। আচ্ছা, ঠিকানা তো ভাইয়া দেওয়া নাই, তাহলে ঠিকানাতে আমরা ডট দিয়ে দিব, সূত্র নাই। আর এখানে তারিখটা হচ্ছে কত ভাইয়া? জুলাই 20। তাহলে এখানে আমরা জুলাই নিচে লিখতে পারি জুলাই 20, 2017। আচ্ছা, এবার ফার্স্ট হচ্ছে আমরা এখানে ভাইয়া ক্রমিক নং 1 দিব। তো এখানে মালের বিবরণ ও ফেরতের কারণ যেটা দিচ্ছে সেটা ভাইয়া তোমাকে একটু বড় করে লিখতে হবে, মানে তুমি কি জন্য ফেরত দিচ্ছ সেটা উল্লেখ থাকতে হবে। তাহলে আমরা একটু সাজাই লিখি এখানে রাজু কম্পিউটার, এখানে লিখে কি প্রতিটি 40,000 টাকা ধরে। এবার কি জন্য ফেরত দিছে দেখো, নষ্ট থাকায়। তাহলে আমরা এখানে কি লিখবো? নষ্ট থাকায় 3টি কম্পিউটার ফেরত প্রদান। তোমরা ভাইয়া মালের বিবরণও ফেরতের কারণটা একটু ভালোভাবে ব্যাখ্যা করে দিবা, মানে কি জন্য তুমি ফেরত দিচ্ছ সেটাও কি উল্লেখ থাকতে হবে। তাহলে এখানে আমরা দেখো কম্পিউটার ফেরত দিচ্ছি কয়টা? তিনটা। তাহলে 40,000কে 3 দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে 40,000-এ যদি আমি এখানে গুণ করে এটা দেখাই, 40,000 গুণ 3, তাহলে আমাদের কত আসে? 1,20,000। তাহলে আমরা একটা এই কলামে লিখি। আচ্ছা ভাইয়া দেখো ভাইয়া, ও যখন কম্পিউটারগুলো ক্রয় করছিল সে কিন্তু বাট্টা দিয়ে ক্রয় করছে, ঠিক আছে? তো ফেরত দেওয়ার সময় তাকে কি দিতে হবে? বাট্টা দিতে হবে, মানে বাট্টাগুলা বাদ দিতে হবে। তাহলে বাদ বাট্টা, বাট্টা হচ্ছে ভাইয়া কত পার্সেন্ট? 15 নম্বরে খেয়াল করো সবাই, জুলাই 15-তে আছে, কারবারি বাট্টা দেওয়া আছে 5%, তাহলে 5%। আমরা ভাই এক বাট্টাটা কোন সংখ্যার উপর ধরবো? এই যে এখানে 1,20,000 টাকা যেটা পাইছিলাম তিনটা কম্পিউটার দাম, সেটার উপর কত পার্সেন্ট? 5%। তাহলে 1,20,000 গুণ 5%। এখন দেখবো 1,20,000-এ কত আসে। তাহলে 1,20,000 গুণ 5। আমি কিন্তু ভাইয়া বাট্টা কিভাবে বের করে দেখাইছি আগে, যারা জানো না তারা আগের ভিডিওটা আশা করি দেখলে ভালোভাবে বাট্টাটা বের করতে পারবা। তাহলে 1,20,000 থেকে যদি 6,000 চলে যাবে কত থাকে? 1,14,000, ঠিক আছে? তো আমাদের এখানে আর কিছু নাই, তো আমরা এখানে কি কি করে দিব? জেড টানি দিব। এখানে ভাইয়া যে টাকাটা পাইছো তোমাদের এটা কি করা লাগবে? এখানে বানান করে লেখা লাগবে। তাহলে এখানে কত পাইছি আমরা? 1,14,000 টাকা মাত্র। এতটুকুই ভাইয়া। আশা করি তোমরা ডেবিট নোটটা খুব ভালোভাবে বুঝছো। এবার আমরা গ নাম্বারের সমাধানে যাই। এবার গ নাম্বারে খেয়াল করো ভাইয়া, উপযুক্ত লেনদেনগুলোর সাহায্যে খান কম্পিউটারের একটি ক্রয় জাবেদা প্রস্তুত করো। তোমরা কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্নে একে ক্রয় জাবেদা করছিলা, তাহলে ক্রয় জাবেদার গড়টা আশা করি সবার মনে আছে। যদি মনে না থাকলে তাহলে আরেকবার আমরা মুখস্থ করে ফেলি। দেখো ক্রয় জাবেদার গড় হচ্ছে ভাইয়া মোট কতটা? 6টা। তারিখ, ক্রেডিট হিসাব খাত, সত্য, চালান সূত্র, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। আচ্ছা ভাইয়া, আমি আগেও বলছিলাম শুধুমাত্র বাকিতে ক্রয় হলে এগুলা কোথায় আসবে? যে ক্রয় জাবেদা। তাহলে আমরা জুলাই 5-এ খেয়াল করি, মাহি কম্পিউটার থেকে প্রতিটি 36,000 টাকা ধরে 8টি কম্পিউটার ক্রয়। ভাইয়া এটা আমরা বাকিতে যে কিভাবে বুঝবো? অবশ্যই এখানে কি আসছে, একটা প্রতিষ্ঠানের নাম আছে, যেটা হচ্ছে কি মাহি কম্পিউটার। আমি বলছি কি যদি প্রতিষ্ঠানের নাম মানুষের নাম দেওয়া থাকে তাহলে এটা আমাদের ধরে নিতে হবে কি এটা বাকিতে ক্রয় বিক্রয়। আচ্ছা, তাহলে এখানে আমরা ফার্স্টে লিখি মাহি কম্পিউটার, এখানে তারিখ দিবা 2017 জুলাই হচ্ছে 5, এখানে লিখবো আমরা মাহি কম্পিউটার। আচ্ছা, তো এটা আমরা এক এই যে গণনা কাজে একেও লিখবো, এখানে শুধু নামটা লিখলে হবে। শর্ত ভাইয়া দেওয়া নাই, তাহলে চালান মান কত আছে 509, তাহলে এখানে আমরা 509 চালান মান দেবো, এখানে সূত্রতে টিক চিহ্ন দিয়ে দিব। আচ্ছা ভাইয়া, এবার এটা আবার খেয়াল করো একটু লেনদেনটা। মাহি কম্পিউটার থেকে প্রতিটি 36,000 টাকা ধরে, তাহলে ভাইয়া প্রতিটি কত টাকা ধরে? 34,000, তাহলে এখানে 34,000 দিলাম। কতটা নিচে ভাইয়া? 8টি নিচে, তাহলে এখানে 8টা কি হবে? গুণ। আচ্ছা ভাইয়া, এখানে কি বাট্টা দিচ্ছে? অবশ্যই বাট্টা দিচ্ছে, তোমরা খেয়াল করো কারবারি বাট্টা হচ্ছে কত পার্সেন্ট? 6%। তাহলে বাট্টা সবসময় কি হবে? বাদ যাবে, তাহলে বিয়োগ চিহ্ন দিয়ে গুণ চিহ্ন দিয়ে 6% দিবা। আচ্ছা ভাই, এখানে কিন্তু আনুষঙ্গিক খরচ আছে, খেয়াল করো বহন খরচ কত দেওয়া আছে? 1500 টাকা, তাহলে এগুলা কি হবে? শেষে যোগ হবে, তাহলে 1500টা আমরা যোগে লিখলাম। আচ্ছা ভাই, এখানে আমরা 36,000কে যদি 8 দিয়ে গুণ করি, এখানে ভাই আমরা 36,000কে যদি 8 দিয়ে গুণ করি তাহলে আসে কত? 2,88,000। এটা আমরা এই জায়গায় লিখি। আচ্ছা, আরেকটা শূন্য দিতে হবে। এবার বাদ যাবে কত পার্সেন্ট? 6%। এই যে ভাইয়া এই টাকাটার কিন্তু 6%, ঠিক আছে, এই টাকাটার 6%ই তোমরা বের করবা, তাহলে আসবে কত? 17,280। এখানে আমরা দিব কত? 17,280। আর এটা সরি এখানে হবে 8, এখানে হবে 1500। এবার আমরা এটা থেকে এটা বিয়োগ করবো আর 1500টা যোগ করব, তাহলে ফার্স্টে 2,88,000 বিয়োগ 17,280 আর যোগ হবে কত? 1500। আমাদের আসতেছে ভাইয়া 2,72,220, 2,72,220। এই টাকাটা আমরা এখানেও লিখব 2,72,220। আচ্ছা ভাইয়া, এবার এর পরেরটাতে যাই, জুলাই 15 খেয়াল করো, রাজু কম্পিউটার থেকে প্রতিটি 40,000 টাকা দরে 6টি কম্পিউটার ক্রয়। এটাও যেহেতু রাজু নাম আছে, মানে একটা প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে, সেজন্য এটা আমাদের ধরে নিতে হবে কি এটা হচ্ছে বাকিতে ক্রয়। আরেকটা ভাইয়া মানে তোমাদের হচ্ছে কোন এন্ট্রিগুলো হচ্ছে ক্রয় জাবেদায় আসবে সেগুলো চেনার জন্য দেখবা যে শেষে হচ্ছে চালান নং দেওয়া থাকবে, ঠিক আছে? প্রতিটা এন্ট্রির মানে প্রতিটা লেনদেনের শেষে কি দেওয়া থাকে? চালান নং দেওয়া থাকে। তাহলে এখানে আমরা ফার্স্টে হচ্ছে লিখি রাজু কম্পিউটার, জুলাই হচ্ছে 15। শর্ত ভাইয়া দেওয়া নাই, আমরা চালান নংটা লিখি কত? 311। এখানে আমরা টিক চিহ্ন দিই। এখানে গণনা কার্যের 2 নাম্বার দিয়ে রাজু লিখি। এবার দেখি রাজু কম্পিউটার ক্রয় করছে কতটা ভাইয়া? 6টা। প্রতিটি কত টাকা করে? 40,000। তাহলে 40,000 গুণ 6। দেখাও ও এগুলা ক্রয় করার সময় তাকে কি দেওয়া হয়েছে? বাট্টা দেওয়া হয়েছে। তাহলে বাট্টা কি যাবে? বাদ যাবে। আর হচ্ছে আনুষঙ্গিক খরচ আছে কত? 500 টাকা, যেটা হচ্ছে প্যাকিং খরচ। তাহলে আনুষঙ্গিক খরচ কি হয়? যোগ হবে। 40,000কে যদি আমরা 6 দিয়ে গুণ করি তাহলে আমাদের আসতেছে 2,40,000। তাহলে এখানে আমরা লিখি 2,40,000। এবার ভাইয়া যে টাকাটা আসবে সেটার কত পার্সেন্ট? 5%। তাহলে গুণ 5 দিয়ে আমাদের কত আসতেছে? 12,000। তাহলে এখানে আমরা 12,000টা লিখলাম, 500টা কি হবে? যোগ। এবার এটার সাথে এটা বিয়োগ করব আর 500টা যোগ করব। 2,40,000 বিয়োগ 12,000 যোগ 500, আমাদের আসতেছে ভাইয়া 2,28,500। তাহলে এখানে আমরা লিখি 2,28,500। এবার আমরা এটা এই জায়গায় লিখি 2,28,500। এবার ভাইয়া দুইটা যোগ করে দেখি, আর কোনো এন্ট্রি আসবে না ভাইয়া। 2,72,200, 2,72,220। তারপর আসছে কত? 2,28,500। আমাদের আসতেছে ভাইয়া 5,00,720। এখানে দিব কত? 5,00,720। চেকটা নিয়ে দিবা। আশা করি ভাইয়া তোমরা ক্রয় জাবেদাটা খুব ভালোভাবে বুঝছো। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। তোমাদের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।